লোকসভা ভোটের মুখে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের গড় বলে পরিচিত ভেটাগুড়িতে তৃণমূলের অঞ্চল সভাপতির বাড়িতে রাতের অন্ধকারে বোমাবাজি, গুলি চালনা এবং একটি খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটল। অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। তৃণমূলের ভেটাগুড়ি এক অঞ্চল সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে সোমবার গভীর রাতে এই ঘটনা ঘটে। ভোটের মুখে ভেটাগুড়ি রুয়ের কুঠি এলাকায় তৃণমূল নেতার বাড়িতে বোমাবাজি ও অগ্নিসংযোগের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন গভীর রাতে একদল দুষ্কৃতী তৃণমূলের অঞ্চল সভাপতি ধীরেন্দ্রনাথ বর্মনের বাড়িতে রাত 12:30টা নাগাদ বোমাবাজি ছাড়াও গুলি করে। বোমাবাজির শব্দ পেয়ে পরিবারের লোকজন বাইরে বেরিয়ে এলে দুষ্কৃতীরা বাড়ির বাইরে থাকা একটি খড়ের গাদায় আগুন ধরিয়ে দেয়। তৃণমূল নেতার বাড়ির লোকজন চিৎকার শুরু করলে আশেপাশের লোকজন ছুটে এলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় দমকল কর্মীদের পাশাপাশি পুলিশকে। খবর পেয়ে ছুটে আসে দমকল কর্মীদের পাশাপাশি দিনহাটা থানার পুলিশ। বেশ কিছুক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। পুলিশ ঘটনাস্থল থেকে রাতেই তিনটি বোমা উদ্ধার করে। পাশাপাশি মঙ্গলবার সকালে এলাকা থেকে আরও একটি তাজা বোমা উদ্ধার করে। তৃণমূল নেতার স্ত্রী বিথিকা বর্মন জানিয়েছেন, রাত 10টা নাগাদ এদিন আমরা বাড়িতে আসি। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ার পর একদল দুষ্কৃতী হঠাৎ এই বাড়িতে এসে বোমাবাজি করে। গুলির শব্দ পাই। ভয়ে ভয়ে বাইরে বেরোলে দেখি দুষ্কৃতীরা বাইরে থাকা খড়ের গাদায় আগুন ধরিয়ে দিয়েছে। এরপর আমাদের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এলে তারা পালিয়ে যায়। পুলিশ এসে রাতেই তিনটি বোমা উদ্ধার করে। এছাড়াও এদিন সকালে আরও একটি বোমা উদ্ধার করে। তৃণমূল নেতা ভেটাগুড়ির পর্যবেক্ষক জয়দীপ ঘোষ বলেন, নানাভাবে ভেটাগুড়িকে অশান্ত করে তোলার চেষ্টা করা হচ্ছে। দলের নেতা কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে নানাভাবে হুমকি, ভয়ভীতি এবং আক্রমণ করা হচ্ছে। আগামী নির্বাচনে এদেরকে মানুষ উপযুক্ত জবাব দেবে। বিজেপির অঞ্চল নেতৃত্ব অজিত মহন্ত বলেন, আগামী লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্রে দলের প্রার্থী রেকর্ড ভোটে জয়ী হবে। তৃণমূল প্রার্থীর পরাজয় নিশ্চিত। এটা ওই দলের নেতাকর্মীরা বুঝতে পেরে নিজেরাই নিজেদের নেতাকর্মীদের বাড়িতে নানাভাবে কোথাও আগুন, কোথাও গণ্ডগোল করে বিজেপির ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। মানুষ তৃণমূলের এই চালাকি ইতিমধ্যেই ধরে ফেলেছে। ইভিএম এদেরকে উপযুক্ত জবাব দেবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ভেটাগুড়ির ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কালকে আমরা রাত 10টার সময় এক জায়গা থেকে আসলাম। আসার পরে তারপরে শুয়ে পড়লাম। তখন মনে করো 10টা 11টা পার হয়ে গেছে। তারপরে 12টা বাজে যখন, তখনই দেখি মানে দূরে একটু গাড়ির শব্দ। তারপরে এখন কাছাকাছি যখন আসলো, তখন দেখি কোনো গাড়ির শব্দ নাই, মানে লোক আর কি, লোকের শব্দ। তখন আর কি আমরা আর কি ঘরের মধ্যে চুপ করে আছি।
থাকার পরে এখানে আর কি <clears throat> মানে পিস্তুলের ফায়ারিং করতেছে, মানে ওটা শব্দ একটু ছোট ছোট। তারপরে আমরা এখন ঘরের মধ্যে চুপ করে থাকি, এখন বলতেছি মনে মনে যে বাইর হবো কি বাইর হবো না, ভয় লাগতেছে। তারপরে দেখি একটা বড় বম আওয়াজ করলো। তারপরে ওই বড় বমটা যখন আওয়াজ করলো তখন আমার ছেলেটা জানলা খুলে দেখলো যে পলের পালায় সেই আগুন লাগছে, মানে একটা বিশাল কারখানা। তখন একে ভয় তাড়াসে আমার শাশুড়ি আমার দেওরকে ডাকাডাকি করতেছে যে রবি রবি ওঠ তাড়াতাড়ি। তখন আমরা আর কি মানে ভয় ভয় করিও দরজা খুলিয়ে বাইর হলাম। বাইর হয়ে দেখি আমার পলের পালা একদম একেবারে সেই আগুন লাগছে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
আগুন দেখিয়ে তখন ভয়ে আমরা সেই তারপরে এখন বাইর হলাম। তারপরে পুলিশকে, ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। তারপরে ওরা আসতে আসতে 1 ঘন্টা লেট করলো। 1 ঘন্টা পরে ইতিমধ্যে আমার পলে পালা মনে করো অর্ধেক শেষ হয়ে গেছে। তারপরে ওরা আসিয়ে আর জল ঠল ঢাললো। ঢালার পরে দেখলো এখানে অনেকগুলো পিস্তুলের গুলি, তারপরে ওখানে একটা তাজা বোমা, তারপরে রাস্তায় দুটো তাজা বোমা, এগুলো ওরা নিয়ে তারপরে মানে 2 ঘন্টার মতো আগুনটা নিবেলো। নিভিয়ে তারপরে ওরা আর কি শুনলো, শুনিয়ে তারপরে গেল।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
তারপরে আজকে আবার সকালবেলা ওই যে ওখানে একটা সোলার লাইট আছে রাস্তার ওখানে, ওই ওখান থেকে আবার এই এখন পুলিশ আসি ওই বোমটা নিয়ে গেল। আমার নাম বিথিকা বর্মন।
এরা তো 2011 সাল থেকে এইসব কাহিনী করে যাচ্ছে। তারা নিজেদের বাড়িতেই নিজেরাই অগ্নিসংযোগ করছে এবং ভারতীয় জনতা পার্টির গায়ে দোষ চাপিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন এর আগেও নিজেদের বাড়িতে বোম রেখে, নিজেদের বাড়িতে বোম ফাটিয়ে তারা পুলিশ প্রশাসনকে ডেকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে।